নবীজিরা আমি এখন এমন একটা কথা বলবো, নবীজিরা হাসায়া দিব। সুবহানাল্লাহ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ রাআইতা বিনতা খারিজাতা তাসআলুনি নাফাকাতা। হুজুর, খারেজার মেয়েকে যদি আপনি দেখতেন, খারিজার মেয়ে মানে হযরত ওমর ফারুকের স্ত্রী, হুজুর খারিজার মেয়ে মানে আমার বিবিকে যদি আপনি দেখতেন হুজুর, তাসআলুনি নাফাকা, খালি আমার কাছে ভরণ পোষণ চায়, খালি বলে এটা দাও এটা দাও, বুঝছেন কোন দিকে বুঝাইতেছে? নবীর বিবিরাই তো এটা বলছিল। তো বলতেছে হুজুর খারিজার মেয়ে আমার বিবি খালি আমারে বলে এটা দেন ওটা দেন। নবীজি কয়, তারপর কুমতু ইলাইহা, আমি তার কাছে গেছি, ফাওয়াজাতু উনুকাহা, তার গলাটা চাপ দিয়ে ধরছে। এই যে মাত্র বলছে গলা চাপ দিয়ে, নবীজি গলা চাপ দিয়ে ধরছে, হ্যাঁ, নবীজি একটা হাসি দিচ্ছে, বলছে আমি নবীজির হাসায় দেব। তো যে বলছে গলাটা চাপ দিয়ে ধরছি, একটা হাসি দিয়ে দিছি, তুমি চাপ দিছো, হ্যাঁ ওমর এরাও আমার কাছে এগুলা চায়। হ্যাঁ, নবীজি বলতেছেন যে ইয়াসআলনানিন নাফকাতা, তারা আমার কাছে এগুলা চাইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি ব্যাপারে নবীজি কত কেমন ছিলেন আল্লাহ রসুল। তো বলতেছে জানো ওমর, ইয়াসআলনিন নাফকা, তারা আমার কাছে এগুলো চাইতেছে, তাই নাকি? হ্যাঁ, ওমর ফারুক কিন্তু বিষয়গুলো যাই না আসছে আগে। তিন ব্যক্তি আইসা হযরত আলীকে বলতেছে এই ছেলে আমার, এক ছেলে দাবিদার তিনজন। কয় ছেলে দাবিদার কয়জন? আমি পিতা তার, আরেকজনে কয় আমি, আরেকজনে কয় আমি। ওয়াকাউ আলা ইমরাআতিন ফি তুহরিন ওয়াহিদ। তো যাই হোক, তিন ব্যক্তি আইসা বলতেছে যে এই ছেলে আমার, বাপ দাবি করতেছে তিনজন নিজেদেরকে। হযরত আলী বললেন তিবা বিহাজাল ওয়ালাদি লিহাজা, তিনজনের দুইজনকে বললেন, তিনজনের দুইজনকে বললেন এই ছেলেটা তার, আর তৃতীয় জনের ব্যাপারে বললেন, তিনজনের দুইজনকে বললেন তোমাদের মধ্যে এই ছেলেটা ওই তৃতীয় জনের। ফাকালায়া, এই দুইজন রাগ করছে, হ্যাঁ কেন আমগো না কেন, তার কেন? এবার কি করলেন তিনি, ওই যার ছেলে বলছে তার সাথে আরেকজনকে অ্যাড করলেন, এই দুইজনের একজনকে নিলেন। নেওয়ার পর এবার বললেন তিবা বিহাজাল ওয়ালাদি লিহাজা, তোমাদের মধ্যে ছেলেটা এই আরেকজনের। তাহলে তিনজনের মধ্যে কয়জন হয়ে গেল? দুইজন। তো বাকি দুইজন আবার বলতেছে না না না, এটা হতে পারে না। এবার রইল কয়জন? একজন। হযরত আলী এবার সর্বশেষ দুইজনকে বলতেছে এই ছেলেটা তৃতীয় জনের। আপনি এই কথাটা বুঝতেছেননি? মানে তিনজনকে বারবার দুইজন, তিনজনকে দুইজন আলাদা করে আর বলে শোনো তোমাদের মধ্যে এই সন্তানটা তৃতীয় জনের। এবার দেখেন এই দুইজন, তোমাদের মধ্যে সন্তানটা তৃতীয় জনের। এবার মনে করেন এই দুইজন, তোমাদের মধ্যে সন্তানটা এই তৃতীয় জনের। প্রত্যেকেই খালি রাগ করে, অসম্ভব, এই বিচার মানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন? তাহলে ঠিক আছে, ইন্নী মুকরিউন বাইনাকুম, তোমাদের মাঝে একটা লটারি দেই আমি, কারণ আনতুম শুরাকাউ মুতাশাকিসুনা, এক ছেলের ব্যাপারে তোমরা যে ঝগড়া করতেছো আমি লটারি দিচ্ছি। ফামান কুরি আলাহুল ওয়ালাদ, লটারিতে যার সন্তানটা হবে, ফামান কুরিআ ফালাহুল ওয়ালাদ, লটারিতে যার নাম আসবে সন্তানটা তার হবে। এই সন্তানের দাম হবে তিন ভাগ। তিন ভাগ দাম করার পর সন্তান যে পেয়ে যাবে এক ভাগ দাম সে পেয়ে গেল, বাকি রইল দুই ভাগ দাম। এই দুই ভাগ দাম বাকি দুইজনকে পরিশোধ করে দিবে। একটা সন্তানের দাম হবে তিন ভাগ। তো তিন ভাগ যদি দেন আপনি, সন্তান আলাদা রাখেন। এবার দাম তিন ভাগ করে হলে প্রত্যেকে কয় ভাগ করে পায়? এক ভাগ। কিন্তু আলী বলেন তোমাদের মাঝে লটারি করার পর যার নাম উঠবে সন্তান পাবে সে। তো সন্তান যদি পেয়ে যায় তো তার তো আর দামের দরকার নাই, সন্তান পেয়ে গেল। এবার বাকি রইল দুইজন, ওই দুইজনকে এখন সন্তান কাইটা দেওয়া লাগবে, তো কাইটা দেওয়া তো সম্ভব না। তো এটার দাম ধরছে তিন ভাগ, তাহলে তিন ভাগের এক ভাগ দাম চলে গেল, সন্তান যে পেয়ে গেল, বাকি রইল কয় ভাগ দাম? এই দুই ভাগ যে সন্তান পাইছে তুমি তাদের দুইজনকে দুই ভাগ দিয়ে দিবা। নবীরে এই কথা ইয়ামান দেশের এক লোক বলার পর নবীজি হযরত আলীর বিচক্ষণতা শুনে একটা হাসি দিলেন, সামনের দাঁতগুলা দেখা গেছে। এবার একটা হাদিস বলি আপনাদেরকে, মন দিয়ে শুনেন। আপনি কি উস্তাদ এখানে? ছাত্র? সামনে আসেন, আপনি ভয় পাবেন না। এই দেখেন ওনার গলায় চেপে ধরতেছে, আসলে কি চাপ দিছি দেখাইলাম আর কি, এটা বুঝছেন নি গলায় চাপ দেওয়াটা? আচ্ছা, মুসলিম শরীফের বর্ণনা 1478 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে রাগ করছে। কেন রাগ করছে? আমাদেরকে একটু তেল সাবান একটু যদি বাড়ায়া দিতেন, আমাদেরকে তো এখন তো একটু ভালো অবস্থা, একটু তেল সাবান দিবেন, একটু যদি ভালো অবস্থা হইতো আমাদের। নবীজি রাগ করছে, আমার কাছে এগুলা কেন চাইছো? রাগ করছে। রাগ করে ঘরে বসে রয়েছে, ঘর লাগায়, ঘর বন্ধ। অন্য বর্ণনায় পাবেন এটা মাচাং বানাইছে, মাচাং আমাদের দেশে মাচাং কয়, বাতাস খাওয়ার জন্য আমরা বাড়ির সামনে একটা কিছু বানাই, এটার উপরে বসে থাকে, এটার উপরে মাচাং। এই নবীজির উপর একটা মাচাং বানায় বসে রয়েছে মাচাংয়ের উপর, সামনে দরজা লাগানো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারাদার দরজার সামনে, সাহাবীরা সবাই দরজার সামনে বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। আসার পর বললেন কি ব্যাপার, ঘটনা কি? নবীজি কাউকে ঢুকার অনুমতি দিচ্ছে না, কি জানি হইছে, ঘরে নবীজি বসে রয়েছে। বাহির থেকে বললেন আমি আবু বকর, একটু বলো, আমি অনুমতি চাইতেছি। বলা হলো হুজুর আবু বকর আসছেন। নবীজি বললেন আবু বকরকে অনুমতি দাও। ফাউযিনা লি আবি বাকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ভিতরে ঢুকার অনুমতি দেওয়া হলো। সুবহানাল্লাহ। আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আসার পর দেখে সাহাবীরা দরজার সামনে বসা, আবু বকর সিদ্দিক ভিতরে আছে। ওমর ফারুক বললেন কি হয়েছে? নবীজি কথা বলতেছে না, চুপচাপ ঘরে বসা, কাউকে ঢুকতে দিচ্ছে না। বলো আমি ওমর আসছি, একটু বলো।
বলা হলো হুজুর ওমর ফারুক আসছে। নবীজি বললেন ইজাল্লাহু, ওমরকে অনুমতি দাও। এই জন্য দেখবেন হাদিসে প্রায় জায়গায় আছে আমি আবু বকর ওমর, নবীজি আবু বকর ওমর, নবীজি আবু বকর ওমর। ইবনে মাজার একটা বর্ণনা আছে, হযরত ওমর ফারুক ইন্তেকাল করার পর সাহাবী ওমর ফারুকের লাশের সামনে দাঁড়ায় বলে, আহ, দুনিয়াতে কতবার শুনছি নবীর কাছ থেকে নবী আবু বকর ওমর, নবী আবু বকর ওমর, আজকে ওমর ইন্তেকাল করছে, কবরটাও হবে নবী আবু বকর ওমর, হাসরটাও হবে নবী আবু বকর ওমর। এক সাহাবী লাশের সামনে দাঁড়ায় বলতেছিল এগুলো, কতবার শুনছি আবু বকর ওমর। তো এই দুই সাহাবীর অনুমতি দিছে, আর কাউকে দেয়নি। হযরত ওমর ফারুক যখন ভিতর থেকে আসতেছে, বাইরে অনেক জোরে জোরে কথা বলার আওয়াজ শুনছিল। এটা মুসলিমের বর্ণনা নাই, এটা আছে বুখারীর বর্ণনায়, জোরে আওয়াজটা। যে মাত্র হযরত ওমর ফারুক ভিতরে ঢুকছে, ভিতর থেকে সবাই, নবীর বিবিগণ ছিলেন ওই পাশে, সবাই উইঠা পর্দার ওই পাশে চলে গেছে। এটা বুখারীর ওই সেই বর্ণনা, ছোটবেলা থেকে ওয়াজ শুনছি, যেই রাস্তায় ওমর যায় সেই রাস্তায় শয়তান যায় না। তো নবীজি হযরত ওমর ফারুক যখন আসছে, আসার পর দেখে নবীজি হযরত ওমর ফারুক নবীজিরে দেখতেছে, হাসতেছে একটু হালকা। এটা একটা বর্ণনা। আর মুসলিমের বর্ণনা হলো নবীজিকে ভিতরে ঢুইকা দেখে ওয়াজিমান সাকিতান, নবী চুপচাপ বসা, নবীর পাশে ওপাশে স্ত্রীরা আছে তারা বসা। কেউ কেউ বলেন দুইটা ঘটনা আলাদা, আবার কেউ বলেন একই। তবে আমার কাছে মনে হয় যারা আলাদা বলে ওইটাই আমার কাছে সঠিক। সঠিক বলতে মুহাদ্দিসিন কেরামের সবই সঠিক, এটাই বেশি সুন্দর মনে হয় যে ঘটনা দুইটা আলাদা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকছেন, ঢুকার পর নবীজিকে পাইলেন ওয়াজিমান সাকিতান, চুপচাপ বসা। এবার ওমর ফারুক বললেন কি, লাকুলান্না শাইআন উদহিকুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলতেছেন নবীজিরা আমি এখন এমন একটা কথা বলবো নবীজিরা হাসায়া দিব। সুবহানাল্লাহ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাউ রাআইতা বিনতা খারিজাতা তাসআলুনি নাফাকাতা, হুজুর খারেজার মেয়েকে যদি আপনি দেখতেন, খারিজার মেয়ে মানে হযরত ওমর ফারুকের স্ত্রী, হুজুর খারিজার মেয়ে মানে আমার বিবিকে যদি আপনি দেখতেন হুজুর, তাসআলুনি নাফাকা, খালি আমার কাছে ভরণ পোষণ চায়, খালি বলে এটা দাও এটা দাও, বুঝছেন কোন দিকে বুঝাইতেছে, নবীর বিবিরাই তো এটা বলছিল। তো বলতেছে হুজুর খারিজার মেয়ে আমার বিবি খালি আমারে বলে এটা দেন ওটা দেন। নবীজি কয়, তারপর কুমতু ইলাইহা, আমি তার কাছে গেছি, ফাওয়াজাতু উনুকাহা, তার গলাটা চাপ দিয়ে ধরছি। এই যে মাত্র বলছে গলা চাপ দিয়ে, নবীজি গলা চাপ দিয়ে ধরছে, হ্যাঁ, নবীজি একটা হাসি দিচ্ছে, বলছে আমি নবীজিরে হাসায় দেব। তো যে বলছে গলাটা চাপ দিয়ে ধরছি, একটা হাসি দিয়ে দিছি, তুমি চাপ দিছো, হ্যাঁ ওমর এরাও আমার কাছে এগুলা চায়। হ্যাঁ নবীজি বলতেছেন যে ইয়াসআলনানি নাফকাতা, তারা আমার কাছে এগুলা চাইতেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি ব্যাপারে নবীজি কত কেমন ছিলেন আল্লাহ রসুল। তো বলতেছে, জানো ওমর, ইয়াস আল্লিন নাফকা, তারা আমার কাছে এগুলো চাইতেছে, তাই নাকি? হ্যাঁ। ওমর ফারুক কিন্তু বিষয়গুলো যাই না আসছে আগে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই জন্য তো আসছে, নবুয়তি মেজাজ সবচেয়ে বেশি বুঝতেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, নবুয়তি মেজাজ খুব বুঝতেন। একদিন নবীজির সাহাবীরা প্রশ্ন করছে, হুজুর আইয়াল মাল নাত্তাখিজু, কোন মাল আমরা কামাই করব? নবীজি রাগ করছে, আমার সাহাবীরা মাল কামাইয়ের প্রশ্ন করে আমাকে। ওমর ফারুক বললেন, তোমরা বসো, চুপচাপ বসো, আমি নবীজির কাছ থেকে জবাবটা জেনে আসবো। আর আমার কথা হলো, সবাইরে বসাইলেন কেন? মুহাদ্দিসিনে কেরাম লেখেন, হ্যাঁ নবুয়তি মেজাজ ওমর ফারুক বুঝতেন যে নবীজির এখন তবিয়ত নাই তোমাদেরকে এই প্রশ্নের উত্তর দেওয়ার, বাকি তোমাদেরকে আমি জানাইতেছি, তারাও পিছনে পিছনে গেছে, হালাত দেখতেছে, হালাত দেখতে। এই জন্য দেখবেন ওস্তাদ যারা মাদ্রাসার, তাদের মেজাজটা সব ছাত্র বুঝে না, কয়েকজন ছাত্র বুঝে। ওমর ফারুক পিছনে পিছনে গেছে, তো এটা সেটা বলে, হঠাৎ দেখছে নবীজির তবিয়তটা এখন স্বাভাবিক। বললেন, হুজুর সাহাবীরা বলছে ওই যে কোন মাল কামাই করবে। ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলে দিবা, কামাই যদি করতে হয় তিনটা সম্পদ কামাই করবে। কয়টা? তিনটা। আমার সাহাবীরা খালি কয় দুনিয়ার সম্পদ কামাই করবে, এদেরকে বলে দিবা কামাই যদি করতে হয় তিনটা, কোন বর্ণনায় আসছে চারটা। লিয়াত্তাখিজা আহাদুকুম কলবান শাকিরা, আমার সাহাবীরা যেন এমন একটা কলব কামাই করে যে কলব খালি শুকরিয়া আদায় করবে। ওয়ালিসানান যাকিরা, এমন একটা জিহ্বা যে জিহ্বা শুধু আল্লাহর জিকির করবে। অমরাতান তুঈনু আহাদাকুম আলা তাআতিল্লাহ, এমন একটা বিবি কামাই করতে কইবা, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বলবা যে বিবি তাকে আল্লাহর ইবাদতে সাহায্য করে। চার নাম্বার অজিসমান সাবিরা, এটা এই বর্ণনা নাই, অন্য বর্ণনা আছে। চার নাম্বার অজিসমান সাবিরা, এমন একটা শরীর চাইয়ে নিতে বলবা আল্লাহর কাছে যে শরীর বিপদে ধৈর্য ধারণ করে। এই হলো আমার সাহাবীদের সম্পদ, এটা বলে দিবা তাদের। তো যাই হোক, ওই যে হযরত ওমর ফারুক বললেন নবীজিকে হাসিয়ে দিব, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাসি দিলেন, সামনের চোয়ালের দাঁতগুলা দেখা গেছে। এই হলো নবীজির দাঁত দেখা যাওয়ার মোট 8টা দৃষ্টান্ত আপনাদেরকে দিলাম। সর্বশেষ একটা দৃষ্টান্ত তবরানি শরীফে পাওয়া যায়, 5234 নম্বর হাদিস। এক সাহাবী নবীজির কাছে আইসা বলতেছে, হুজুর এক মহিলারে আমি দেখছি, একটা আশ্চর্য ঘটনা। কয় কি দেখছো? একজন মহিলা আলা রসিহা মিকতাল, তার মাথার উপরে একটা থলে, ফিহি তাআমুন, থলি ভর্তি খাবার। এই মহিলার পাশ দিয়ে একটা ঘোড়া গেছে, যাওয়ার সময় ঘোড়ার আঘাত লাগিয়া মহিলাটা পড়ে গেছে। মহিলা তার খাবারগুলা ওই থলের মধ্যে উঠাইতেছে আর বলতেছে, তোর খবর আছে, তুই আমারে ফালাইলি এইভাবে, আল্লাহ তোর খবর করবে। এটা বলে আমাদের দেশের বাংলা আর কি। তো মহিলা বলতেছে, সেদিনকে ভয় করো যেদিন আল্লাহ তাআলা কুরসি কায়েম করে সেই কুরসির মধ্যে আল্লাহ সিংহাসন স্থাপন করে সেখানে বসে তোমার বিচার করব। তুমি জালেম, আমি মাজলুম, আল্লাহ সেদিন জালেমের কাছ থেকে মাজলুমের পক্ষে প্রতিশোধ নেবে। এই মহিলার কথাগুলো এক সাহাবী শুনছে। এই ঘটনাটা নবীর সাহাবী নবীর কাছে বলছে, হুজুর মহিলা এগুলো বলতেছিল। নবীজি একটা হাসি দিলেন, সামনের দাঁতগুলা দেখেন।
আর বললেন মহিলা সত্য কথা বলছে। ওই যে বইরা খানা উঠাইতেছে আর বলতেছে, হ্যাঁ আমারে ফালাইছে এরকম জালেম কোথাকার, তোর খবর আছে, আল্লাহ কিয়ামতের মাঠে বিচার করবে, মাজলুমের প্রতিশোধ নিবে আল্লাহ, মাজলুমের পক্ষে জালেমের কাছ থেকে প্রতিশোধ নিবে। এই চারটা অংশের আলোচনা জানলাম। প্রথমে জানলাম আল্লাহর খুশিতে নবী হাসে, 2 নম্বরে জানলাম মুস্কি হাসি, 3 নম্বরে জানলাম অন্যের দিকে তাকিয়ে নবীর হাসি, 4 নম্বরে জানলাম মাঝে মাঝে হাসতেন, দাঁতগুলাও দেখা যেত। আমরা 3 প্রকার হাসি মনে রাখবো: মুস্কি হাসি, স্বাভাবিক হাসি, অট্ট হাসি। মুস্কি হাসি সুন্নাহ, স্বাভাবিক হাসি জায়েজ আছে, অট্ট হাসি অন্যায়। অট্ট হাসি হাসতে হাসতে ফেটে পড়বো, এমনগুলা করবো না আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমার সংকলনটা যাদের সংগ্রহে আছে মিম্বরের আমানত দ্বিতীয় খণ্ডে আজকের আলোচনাগুলা বিস্তারিত পাবেন। মিম্বরের আমানত দ্বিতীয় খণ্ডে এই লাইব্রেরিতে পাওয়া যায়, এখানে মাক্তাবাতুল আবরার এই সাভারে, ওখানেও পাওয়া যায়, ওনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। 1 থেকে 6 খণ্ড আছে আপাতত, রমজানের আগে আরো 4টা খণ্ড আসবে ইনশাল্লাহ, অথবা বাংলা বাজারেও পাওয়া যায়। এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে, আমাকে বলছে বলে দেওয়ার জন্য। এখানে কারো প্রয়োজন হলে 1 থেকে 6 খণ্ড সংগ্রহ করে নিতে পারেন। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন প্রথম খণ্ডটা। দ্বিতীয় খণ্ড আজকের আলোচনা। তৃতীয় খণ্ডে পাওয়া যাবে হালাল হারাম সুদ সম্পর্কে আলোচনা। চতুর্থ খণ্ডে স্ত্রীর 19টা অধিকার, স্বামীর 24টি অধিকার। এইখানে আপনারা খুব সুন্দর সুন্দর হাদিসগুলা পাবেন। নবী তার স্ত্রীর সাথে রাতে দৌড় দিছে, নবী তার স্ত্রীকে নিয়ে রাতে হাঁটছে, হাঁটার সময় কোরআন তেলাওয়াত শুনছে। এই বর্ণনাগুলো চতুর্থ খণ্ডে পাওয়া যাবে। পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা, নারীদের নামাজ, পুরুষদের নামাজ, নবীর নামাজ, এই আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন, সুন্নাহ মোতাবেক জীবন সাজানোর তৌফিক দান করেন। সমাজে, রাষ্ট্রে সব জায়গায় যেন আমরা সুন্নাহের ব্যাপক প্রচার প্রসার করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।